যদি এটা খাস জায়গা না হয়ে যদি ব্যক্তিগত জায়গায় হয়, তাহলে ওই যে মেম্বার ভাঙছে সেই মেম্বার জরিমানা দিবে, এটা একদম ক্লিয়ার কথা।
আপনি ব্রিজ যেতে দিবেন না?
না না না, আমি দিতাম না, আমি দিব না বাবা।
যদি হেরা ব্রিজ নিত সুন্দর করে আমরা তিন বাড়ির মানুষের ডাক দিত, বলে গো মা ব্রিজ নিয়াম, তো হান হেরা জানি ব্রিজ নিতে আছে, আমরা আইন নাই, আমরা ঘর দুয়ার ভাঙ্গা নিত, আমি নিষেধ, আমিও দিতাম না।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
ব্রীজ নির্মাণের জন্য বাড়ির সীমানা দেয়াল ভাঙচুরের অভিযোগ, ঘটনা সত্য হলে জরিমানা দিতে হবে বললেন ইউএনও রাজিব চৌধুরী। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার জিনদপুর ইউনিয়নের বাঙ্গরা টু বলিবাড়ির নতুন সড়কে ব্রীজ নির্মাণের জন্য জোরপূর্বক বাড়ির সীমানা দেয়াল ভাঙচুরের অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেলে স্থানীয় ইউপি সদস্য আমির জাহানের নেতৃত্বে কতিপয় ব্যক্তি দেয়ালটি ভেঙেছে বলে অভিযোগ ওঠে। শনিবার এ বিষয়ে প্রতিকার চেয়ে ভুক্তভোগী জাহানারা বেগম ইউপি সদস্য আমির জাহানকে প্রধান আসামি করে নবীনগর থানায় কয়েকজনের নাম উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করেন। বিষয়টির তদন্তে দায়িত্বে থাকা নবীনগর থানার এএসআই বিল্লাল হোসেন অভিযোগের সত্যতা নিশ্চিত করে জানান, তদন্ত সাপেক্ষে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সরেজমিনে জানা যায়, বলিবাড়ি গ্রামের সর্বসাধারণের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে স্থানীয় সাবেক সংসদ সদস্য মোহাম্মদ এবাদুল করিম বুলবুলের সহযোগিতায় ও জিনদপুর ইউনিয়ন পরিষদের অর্থায়নে ইউপি চেয়ারম্যান রবিউল আওয়াল রবি স্থানীয়দের সমন্বয়ে বাঙ্গরা টু বলিবাড়ি প্রায় দুই কিলোমিটার নতুন সড়ক নির্মাণ করেন। বছর খানেক আগে সড়কটির নির্মাণ কাজ শেষ হলেও বলিবাড়ি পূর্বপাড়া সরকার বাড়ির পশ্চিম পাশের খালে একটি ব্রিজের জন্য সড়কটির সুফল ভোগ করতে পারেনি পুরো গ্রামবাসী। খালটিতে সম্প্রতি এলজিইডির অর্থায়নে প্রায় বত্রিশ লাখ টাকা ব্যয়ে একটি ব্রিজ বরাদ্দ দিলে স্থানীয় ইউপি সদস্য আমির জাহান স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সাথে নিয়ে কয়েক দফা খালের পূর্ব পাশের বাড়ির মালিক মরহুম আব্দুল ওহিদ সরকারের পরিবারের সাথে ব্রিজটি নির্মাণের কথা জানালে তারা তাদের জায়গার উপর দিয়ে ব্রিজ নির্মাণে অনীহা প্রকাশ করেন। এতে করে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়।
সাকুর পাশের যে বাড়ি, এরা কিছু আওয়ামী লীগ দোসরদের ইয়াতে কুচক্রের ইয়াতে আমাদেরকে এটা ওখানে বাধা দিয়েছে। এখানে ব্রিজটা আমাদের খুবই দরকার।
এখানে গুটি কয়েকজন, এই সর্বোচ্চ দুই থেকে তিনজন, তাদের মানে অবৈধ বাধার কারণে আমাদের এই, এই যে ব্রিজের কাজ মানে শুরু করতে পারতেছি শুরু করতে পারতেছি না।
ভুক্তভোগী বাড়ির মালিক মরহুম আব্দুল ওহিদ সরকারের স্ত্রী জাহানারা বেগম জানান, আমার জায়গার দলিল সহ সব কাগজপত্র আছে। আমি আমার জায়গার উপর দিয়ে ব্রিজ দিতে অনীহা প্রকাশ করলে আমির জাহান মেম্বার সহ তাদের লোকজন এসে আমার বাড়িতে অত্যাচার শুরু করে। আমি আমার জায়গার উপর দিয়ে ব্রিজ নির্মাণ করতে দিব না।
আমার নির্দিষ্ট জায়গা, কাগজপত্র সবকিছু আমার আছে, ফর্সা আছে, দলিল আছে আমার, সবকিছু আছে আমার।
তো এটা ভাঙছে কেন আজকে?
হ্যাঁ বাংছে না করছি বলে দিতাম না, এখান এলাকা বাংছে।
তো আমরা ব্রিজ দিবেন না কেন আপনি?
হ্যাঁ না দেবো কেন, আমার কুটু দেমনি, আমি বাবু দিতাম না। হেরা বাড়ির মধ্যে অত্যাচার করে, বেডি এক বেড়াইতেন বাইরে দোষ করে। ইয়া না না না, আমি দিতাম না, আমি দিব না বাবা।
মানে আপনি আনতে ব্রিজ যেতে দিবেন না?
এ ব্যাপারে পার্শ্ববর্তী জমির মালিক মৃত আব্দুল রাজ্জাকের স্ত্রী স্বপ্না বেগম বলেন, কোনো আইনে নাই আমাদের ঘরবাড়ি ভেঙে ব্রীজ নির্মাণ করবে। আমিও আমার জায়গার উপর দিয়ে ব্রীজ নির্মাণ করতে দিব না।
হেরা ব্রীজ নিত সুন্দর করে আমরা তিনবারই মানুষের ডাক দিত, বলে গো মা ব্রীজ নিয়াম, তখন হেরা জানি ব্রীজ নিতে আছে, আমরা আইন নাই, আমরা ঘর দুয়ার ভাঙ্গা নিত। আমি নিষেধ, আমিও দিতাম না।
এ ব্যাপারে অভিযুক্ত ইউপি সদস্য আমির জাহান বলেন, তারা সরকারি খাল দখল করে ওয়াল নির্মাণ করে রাখায় ব্রিজের কাজ শুরু করা যাচ্ছে না। তাদের ওয়ালটি ভাঙার জন্য অনুরোধ করলেও তারা তা শুনেনি। গ্রামবাসীর স্বার্থে এখানে ব্রিজটি দরকার, এখানে আমার নিজের কোনো স্বার্থ নেই।
খালের মধ্যে ওয়াল দিয়ে রাখছে, ষাট ফুট ওয়াল দিয়ে রাখছে। এই ওয়াল ওয়ালটার কারণে আমরা এখন ব্রিজ দিতে পারতেছি না। ব্রিজ স্যাংশন হয়ে গেছে।
ওয়ালটা কার জায়গাতে?
ওয়ালটা সরকারি জায়গায় খালের মধ্যে দিয়ে রাখছে, খালের মধ্যে ষাট ফুট দিয়ে রাখছে এরা ওয়ালটা। আমরা এরা কালকে মিটিং করে বলছি যে ভাই তুমি এটা ওয়ালটা ভাঙিয়ে দাও, ষাট ফুট জায়গা যেটা পড়ছে এটা ভাঙিয়ে দাও, সরকারি খালের মধ্যে আমি ওয়ালটা করি, এরপর রাস্তা না দিলে পরে পরে দেওয়া দেবো, তোমরা আপাতত এগুলো আওয়া যাওয়া করো। আর এখানে হাঁকর দিয়ে রাখছে, আমার প্রতি বছর এটা হাঁকর লাগি তো ব্রিজটা হলে তো হাঁকর দেওয়া লাগতো না।
এই ব্রিজটা মূলত আপনার গ্রামের স্বার্থে।
ব্রিজটা গ্রামের স্বার্থে, এলাকার স্বার্থে এই ব্রিজটা দরকার।
তবে এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী মুঠোফোনে জানান, আমি আমার তহসিলদারকে বলেছি সরজমিনে গিয়ে প্রতিবেদন দিতে। যদি দেয়ালটি খাস জায়গাতে না হয়ে ব্যক্তিগত জায়গায় হয় তাহলে দেয়ালটি ভাঙার কারণে জরিমানা দিতে হবে।
আমি সবই জানি, ওইটা পুরোটা খাস জায়গা, তহসিলদার এটা সরেজমিনে যাবে, গিয়ে গিয়ে দেখবে। আপনি এলাকাবাসীর সাথে কথা বলেন, এলাকাবাসী সবাই চায় ব্রিজটা হোক, শুধু ওই মহিলা চায় না ব্রিজটা হোক। আমি তো চেয়ারম্যানের সাথে কথা বলছি, এটা নিয়ে অনেক দরবার হয়েছে। উনি যেটা বললো এটা হলো খাস জায়গায়, তারপর আমি আমার তহসিলদারকে বলছি যেহেতু একটা অভিযোগ পাওয়া গেছে, আপনি গিয়ে দেখবেন। যদি এটা খাস জায়গা না হয়ে যদি ব্যক্তিগত জায়গায় হয়, তাহলে ওই যে মেম্বার ভাঙছে সেই মেম্বার জরিমানা দিবে, এটা একদম ক্লিয়ার কথা।
নিউজ desk, Nabinagar Titas T V. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria।
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।